নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি একটা আমি মজাদার রেসিপি বানাতে চলেছি। তো এর জন্য প্রথমে কি করেছি, এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ বাঁধাকপি, গাজর, ধনেপাতা, বিট, বিনস, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো সবগুলোকে কিন্তু আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সবগুলো সবজি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান গরম করতে দিয়ে দিয়েছি। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা। তো জিরাটা ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। তারপর এখানে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেব। তো সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সবজিটা আমি একটু নাড়াচাড়া করে নেব, যাতে সবজিটা হালকা ভাজা ভাজা হয়ে যায়। তো সবজিটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। এবার এটা ভালো করে আমি মাখিয়ে নিয়ে সবজিগুলোর সাথে এবার ধনে পাতা ছড়িয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো মশলাটা ভালো করে সবজির সাথে মাখিয়ে নিয়েছি। এবার ওপরে আমি ধনে পাতাগুলো ছড়িয়ে দিয়েছি। এবার সবজিগুলোর সাথে ধনে পাতাটা ভালো করে মিশিয়ে আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। তো সবজিগুলো একটা থালায় ঢেলে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার পাত্রে নিয়ে নিচ্ছি এই চামচের মাপে দুই চামচ ময়দা আর নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। তো এটা কিন্তু মনে রাখতে হবে, যতটা পরিমাণ ময়দা নেব তার কিন্তু অর্ধেক কর্নফ্লাওয়ার নেব। তো আমি দু চামচ ময়দা নিয়েছি, তাই এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে এটা ভালো করে জল দিয়ে আমি একটা বাটার তৈরি করে নেব। তো বাটারটাকে কিন্তু আমি খুব একটা মোটাও করব না, আবার খুব একটা পাতলাও করব না। তো ওইভাবেই কিন্তু আমি বাটারটা তৈরি করে নেব।
তো এই যে দেখুন বাটারটা আমি তৈরি করে নিয়েছি। বাটারটা কিন্তু খুব একটা শক্ত করিনি, আবার খুব একটা কিন্তু পাতলা বাটার তৈরি করিনি। তো এইভাবে বাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। তো এরপর আমি একটা বাটিতে করে দুটো ডিম ভেঙে নিয়েছি এখানে। তো ডিমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। তো ডিমটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসে আমি আর একটা তাওয়া বসিয়ে দেবো গরম করতে। তো গ্যাসে অলরেডি একটা তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি। এবার তাওয়াতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। দিয়ে তেলটা আমি চারদিকে ছড়িয়ে নেব তাওয়াটার। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর এখানে আমি বাটারগুলো একটু বাটার দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো করে এটাকে পাতলা করে রুটির আকারে ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে এক পিঠ। তো এবার কি করব, এর ওপরে সমস্ত সবজি হালকা করে আমি ছড়িয়ে দেব। এবার এর উপরে দিয়ে দেব সামান্য পরিমাণ ডিম। তো এখানে ডিমটা দিয়ে দিয়েছি। এবার একটা থালা এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেব এক মিনিটের জন্য। গ্যাসটাকে কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, গ্যাস কিন্তু হাই ফ্লেমে রাখিনি। তো এক মিনিট পর ঢাকাটা খুলে এটাকে আমি আস্তে করে উল্টে দেব। তো এ পাশটাও ভালো করে সুন্দর করে ভেজে নেব এটাকে। তো এপাশ ওপাশ দুপাশ লাল করে কিন্তু আমি সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। তো এই যে দেখুন রুটিটা কত সুন্দর বানিয়ে নিয়েছি। এই নাস্তাটা আমি কিন্তু সুন্দর করে নাস্তাটা বানিয়ে নিয়েছি। তো আজকের রেসিপি ছিল এইটুকুই। রেসিপিটা কেমন লাগলো একদম কমেন্ট করতে আমাকে ভুলবেন না, এবং আপনারাও বাড়িতে ট্রাই করুন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না এটা খেতে কীরকম লাগে। তো আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।